ইতিমধ্যে কিন্তু ডাকসুর পুনরাবৃত্তিগত মনোনয়ন ফর্ম প্রদান করা হচ্ছে এবং যারা মনোনয়ন নেবেন সেই হচ্ছে এবং যারা মনোনয়ন নেবেন সেই শিক্ষার্থীরা কিন্তু জড়ো করছেন এখানে। দর্শক, আপনাদের বিষয় অন্যান্য যতগুলো অন্যান্য যতগুলো বাম এবং মনোনয়নপত্র কিন্তু তারা সংগ্রহ করার জন্য কিন্তু এখানে ভিড় জমাচ্ছে, এমনটি চিত্র কিন্তু দেখা যাচ্ছে এবং আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছিলাম আর সেই দৃশ্য ভিডিও বাংলার সঙ্গে যুক্ত হয়ে।
শেখ মুজিবুর রহমান।
ডাকসুর যে গঠনতন্ত্র, ডাকসুর যে গঠনতন্ত্র এবং আচরণবিধি, সেখানে অনেক কিছু উল্লেখ নাই। তাই আমি মনে করি এই গঠনতন্ত্র নানা সমস্যার মুখে পড়বে, প্রার্থীরাও ভোটাররা নানা বিভ্রান্তির মধ্যে থাকবে তৈরি করার জন্য। আমি ডাকসু ভিপি প্রার্থী যদি স্বতন্ত্র প্যানেল থেকে আমি ভিপি ইলেকশন করব, যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনে ম্যানুয়াল তৈরি না করে তাহলে আদালতে যাব। যদি আদালত ম্যানুয়াল তৈরি কোনো নির্দেশনা না দেয় তাহলে ডাকসু নির্বাচন বর্জন করব। কোনো অবস্থাতে ম্যানুয়াল ছাড়া ডাকসু নির্বাচন হবে না। ধন্যবাদ। স্বতন্ত্র প্যানেল থেকে উনিশ সালের স্বতন্ত্র থেকে ডাকসু ইলেকশন করেছিলাম জিএস পদে। সেই সময় নির্বাচনটা ছিল ইলেকশন বা সিলেকশন, ছাত্রদেরকে ফেভার দেওয়ার জন্য প্রশাসন সুষ্ঠু নির্বাচন করে নাই। এবারে আমি মনে করি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা নির্বাচনী ম্যানুয়াল তৈরি করা প্রয়োজন। যে ম্যানুয়াল বাংলাদেশের সংসদ নির্বাচনে আছে, স্থানীয় নির্বাচনে আছে। ডাকসুতে কোনো ম্যানুয়াল না থাকে, শিক্ষার্থীরা কীভাবে ভোট দেবে, কীভাবে প্রার্থী হবে, একজন প্রার্থী হওয়ার যোগ্যতা কি, ভোটার হওয়ার যোগ্যতা কি, ভোটার থেকে বাদ কোনো কিছু উল্লেখ নেই।
আপনি কত সেশনে?
আমার সেটা তেরো চোদ্দ হওয়ার হওয়ার যোগ্যতা কি, ভোটার থেকে বাদ কোনো কিছু উল্লেখ নেই।
আপনি কত সেশনে?
আমার সেটা তেরো চোদ্দ হল হাজী মোহাম্মদ।
আপনাকে মাস্টার্স শেষ
মাস্টার্স এত বছর পর
আমাকে বাদ দেওয়া হয়েছিল। আমি হাইকোর্টে মামলা টামলা করে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছিলাম। দীর্ঘ জেল জুলুম মামলা হামলা কারণে আমার পড়াশোনা শেষ করতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে আমি ঢাকা বাংলাদেশে নামি নাই, যখন মাঠে নামবো তখন দেখবো যে মাঠের অবস্থা কীরকম।
কোনো শঙ্কা আছে কিনা ভোটের দিন বা এর আগে?
দেখেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে বয়স গড়ে আঠারো থেকে পঁচিশ, এদের অনেক এদের বয়স হিসাব করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আগানো উচিত। আমি মনে করি একটা নির্বাচন এগুলো খুবই জরুরি, আর নানা মত তৈরি হবে।
নির্বাচন হবে শেষ পর্যন্ত?
আমি মনে করি একটা নির্বাচন এগুলো খুবই জরুরি, আর নানা মত তৈরি হবে।
নির্বাচন হবে শেষ পর্যন্ত?
আমি আশাবাদী নির্বাচন হবে, কারণ ডাকসু হচ্ছে বাংলাদেশের নেতৃত্ব তৈরি কারখানা, আমরা অতিষ্ঠ। সেজন্য আমি মনে করি আমি দলীয় প্যানেলে নয়, স্বতন্ত্র থেকে নির্বাচন।
কতটুকু আশাবাদী জয়ের ব্যাপারে?
জয়ের ব্যাপারে এখন তো মাঠে নামি নাই, মাঠে যখন নামবো তখন খেলা হবে ইনশাআল্লাহ।
তার মানে আপনি বলছেন যে কোনো প্যানেল থেকে জয়ী হবে না?
না, এখানে কোনো প্যানেল থেকে জয়ী হওয়ার সম্ভাবনা কম।
কেন হয় না? থেকে জয়ী হবে না?
না, এখানে কোনো প্যানেল থেকে জয়ী হওয়ার সম্ভাবনা কম।
কেন হয় না?
বললাম না, এখানে হচ্ছে শিক্ষার্থীরা দলীয় রাজনীতি বা লেজুর রাজনীতির কাছে করে না।
ঠিক আছে, thank you.
যেমনটি শুনছিলাম একজন কোনো কিছু তথ্য তিনি কিন্তু আমাদেরকে দিয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে সকাল থেকেই কিন্তু ডাকসু নির্বাচনের যে মনোনয়ন ফর্ম কিন্তু আবার।
যদি ছবি নেই তখন তো আপনারা বলবেন ভাই সামনে দাঁড়ান, আপনারা দাঁড়ান, কোনো সমস্যা নাই, আমরা নিষেধ করতেছি না, অবশ্যই আপনারা দাঁড়াবেন। আমাদের ওইটা দরকার নেই, আমাদের দরকার এটা যারটা যার যে জায়গায় জায়গা দরকার।
সবাইকে দাঁড়াতে হবে।
সব খেলায় সব খেলায় সব খেলায়।